বন্ধুরা, আফগানিস্তান বনাম কানাডা দলের এই T20 World Cup এর লাস্ট ম্যাচ, আর এটাই হচ্ছে শেষ ম্যাচ। এই ম্যাচটা যে জিতুক না কেন ওদেরকে কিন্তু এই ম্যাচটির পরে অবশ্যই বাড়িতে চলে যেতে হবে। কারণ আর এখানে দেখা যাচ্ছে যে আফগানিস্তান এই শেষ ম্যাচটিতে অসাধারণ পারফরম্যান্স করছে বন্ধুরা, অসাধারণ পারফরম্যান্স। 200 রান করেছে আফগানিস্তান দল কানাডা দলের সাথে। আর মাত্র কানাডা দলে একশো কত রান বানিয়েছে বন্ধুরা, কিন্তু এই ম্যাচটা জিততে পারবে না। 118 রানে কানাডা দল 9 উইকেট হারিয়ে ফেলেছে, ওভার শেষ বন্ধুরা। তবে এখানে দেখা যাচ্ছে বন্ধুরা 9 উইকেট কিন্তু হারিয়ে ফেলেছে কানাডা দলে 118 রানে। লাস্ট উইকেটটা চলে গেল, এলবিডব্লিউ হয়ে গেল, 8 উইকেট গিয়েছিল। তবে বন্ধুরা আশা করি আফগানিস্তান দল অসাধারণ পারফরম্যান্স করেছে এবং এরকম পারফরম্যান্স যদি আরও একটি ম্যাচ যদি করতে পারতো আফগানিস্তান দলে, তাহলে কিন্তু আজকে আফগানিস্তান দল অবশ্যই সুপার এইটে পৌঁছাতে পারতো। তবে বন্ধুরা আজকের এই ম্যাচটি যেমন পারফরম্যান্স করেছে আফগানিস্তান দলে, অসাধারণ পারফরম্যান্স করছে। ইব্রাহিম জর্ডান 95 রান করেছে বন্ধুরা, ইব্রাহিম জর্ডানে 95 রান করেছে, অসাধারণ পারফরম্যান্স। এবং বোলিংয়ের দিক থেকে মোহাম্মদ নবী 4 উইকেট নিয়েছে মাত্র 7 রান দিয়ে, অসাধারণ পারফরম্যান্স করছে। তবে বন্ধুরা এই ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।